ঠান্ডা পড়েছে খুব, তার জন্য আমি খিচুড়ি রান্না করব। তা খিচুড়ি রান্নার জন্য আমি মৌ আলু, এমনি মিষ্টি কুমড়ো আর আলু, আর হচ্ছে এখানে হরড়ের ডাল, মুগ ডাল আর ছোলার ডাল আমি ধুয়ে নিয়েছি।
খিচুড়ি, তাই তো? আর এটা কি?
এখন আমি রান্না করব। আর চাল আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল।
গোবিন্দভোগ চাল আড়াইশো গ্রাম।
হ্যাঁ
আর এদিকে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। প্রথমে রিফাইন তেল দিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, এই তেজপাতা দিয়ে দিলাম,
চলে গেল তেজপাতা,
দিয়ে দেব কিছু শুকনো লঙ্কা,
কিছু শুকনো লঙ্কা চলে গেল,
বোটা শুদ্ধ দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব পাঁচফোড়ন। এবার দিয়ে দেব সবজিগুলো,
সবজিগুলো চলে গেল।
দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ। মশলা বলতে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা শিলনোড়ায় বেটে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন একটু ভেজে নেব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে হরড়ের ডাল, ছোলার ডাল আর মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে নিয়েছি আগে, তারপরে একসঙ্গে তিন প্রকারের ডালই আমি ধুয়ে নিয়েছি।
হুম,
মৌ আলু, এমনি আলু আর হচ্ছে কুমড়ো। আলুটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি আগে, এখন একটু ভেজে নিই ভালো করে।
যত এখানে কষানো হবে ততই খিচুড়ির স্বাদটা আরও ভালো হবে, তাই তো?
হুম,
মেন হচ্ছে কষানো।
সবজিগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলা ছাড়া, মানে ভেজে নিতে হবে। কষানো বলতে তো মশলা দিয়ে কষাতে হয়, এখানে আমি ভেজে নিচ্ছি।
আগে মশলাটা বেটে নিচ্ছে। আমরা কিন্তু এখানটা কোনো মিক্সচার মেশিন ব্যবহার করছি না, এখানটা মা শিলনোড়া ব্যবহার করছে।
গরম করে রেখেছি, ঢেলে দিলাম।
উষ্ণ গরম জল
হুম,
চলে গেল এখানে, দেখতেই পাচ্ছেন পুরো চলে গেল। পরে কি আর যাবে জল?
পরে লাগলে দেব।
পরে লাগলে দেওয়া হবে এখানে। আর আজকে কিন্তু বেশ বর্ষা হচ্ছে, ঠান্ডা ওয়েদার, যার জন্য আজকে মা সিদ্ধান্ত নিয়েছে খিচুড়ি হবে একদম বাঙালির একদম অনুষ্ঠান বাড়িতে যেমন দেওয়া হয় খিচুড়ি পুজো পার্বণে, একদম সেরকম নিরামিষ খিচুড়ি।
নিরামিষ খিচুড়ি। এবার আমি ডালগুলো দিয়ে দেব।
এবার চলে যাবে সেই ডালগুলো। তিন প্রকার ডাল ছিল এখানে, তাই তো?
হুম, তিন প্রকার ডাল আছে এখানে।
মুসুরির ডাল, হরড়ের ডাল আর ছোলার ডাল,
ছোলার ডাল, মুসুরি না মুগ ডাল।
মুগ ডাল। আচ্ছা মুগ ডাল, হ্যাঁ মুসুরি তো লাল, তিনটেই হলুদ কালার।
সবাই বলে মুসুরি আমিষের মধ্যে পড়ে, কিন্তু আসলে ঠিক তা না।
পরে
মানে আমিষের যে শক্তি, মুসুরির ডালেরও সেই শক্তি, সেই জন্য বলে।
দেখতে পাচ্ছেন চলে গেল। আর আমাদের কালারটা আস্তে আস্তে কিন্তু হয়ে উঠছে খুব সুন্দর। এখন জাস্ট একটু ভালো করে নাড়াচাড়া দেওয়া হবে।
চাল আমি পরে দেব, চালটা পরে দেব, কারণ গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি ফুটে যায়। এখন আমার এই সবজিগুলো আর ডাল একটু ভালো করে ফুটে নিই। এই গ্যাসের ওভেনে রান্না করা মুশকিল আমার।
দিই গোবিন্দভোগ চাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
গোবিন্দভোগ চাল চলে গেল এখানটা, এখনও মোটামুটি টাইম লাগবে তাই তো একটু, বাট আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে।
হুম,
আর আজকে বেশ ঠান্ডাও পড়েছে,
ঠান্ডার মৌসুম, বর্ষা, ঠান্ডার জন্য
বর্ষাও হচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গন্ধও কিন্তু বেরিয়ে গেছে। এখন জাস্ট খুব সুন্দর আস্তে আস্তে নাড়াচাড়া করে নেবে একটু। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ।
এখন দিয়ে দেব
শিলনোড়ায় বাটা সেই মশলা,
জিরে বাটা,
জিরে বাটা চলে যাচ্ছে,
আর এই কাঁচা লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা বাটা,
আদা বাটা,
আদা বাটা। এটা কিন্তু মিক্সচার মেশিনে বাটা নয়, আমাদের ঘরোয়া গ্রাম্য পদ্ধতিতে দেশীয় শিলনোড়ায় বাটা চলে গেল। দেখতে পাচ্ছেন মশলাগুলো। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, তাই তো?
হুম, কিশমিশ দেব।
কিশমিশ যাবে, ধনে পাতা দেওয়া যায় না,
হুম, দিবি, খাইলে দিবি, ও আমিও দিতে পারবো না, তুই যেটুকু দিবি দে, ধুয়ে নিয়ে আয়।
অল্প দেবো, বেশি না, অল্প।
কড়াইটা ঠিক মতন দাঁড়াচ্ছে না।
হুম,
হ্যালো দর্শক বন্ধুরা, দেখুন আমার খিচুড়ি হয়ে গেছে, এখন নামানোরই পালা। তা আমি একটু আখের গুড় দিয়ে দিচ্ছি, কারণ খিচুড়িতে একটু মিষ্টি লাগে। আর কটা কিশমিশ দিয়ে দিচ্ছি।
আখের গুড় আর কিশমিশ চলে যাচ্ছে এইখানটা।
হুম,
এটাই হচ্ছে স্বাদটাকে আরও ধরে রাখবে। আর আপনারা খিচুড়ি কেমনভাবে তৈরি করেন আর এতে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করে জানান। কিছু ধনে পাতাও দিয়ে দেব।
ধনে পাতাও কিছুটা পরিমাণ চলে গেল এইখানটা, স্বাদটাকে আরও বাড়ানোর জন্য।
এই এইবারে দিয়ে দেব
প্রধান উপকরণ ঘি, এটা লাস্টে দিলে হতো না একটু?
ঘি। এই তো হয়ে গেছে তো খিচুড়ি।
দারুণ, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়ে এসেছে, দারুণ।
এখন আমার নামানোর পালা খিচুড়ি।
দেখতেই পাচ্ছেন কালারটা একদম পুরো অসাধারণ। এখন একটু নাড়াবো তো নাকি?
সামান্য একটু আলতো করে নাড়া দিই।
সামান্য একটু আলতো করে নাড়া যাবে।
কারণ ধনে পাতাটা একটু সিদ্ধ হবে তো, গরম খিচুড়ির ঝোলেই সিদ্ধ হয়ে যাবে নামানোর পরেও। কি তুই একটু ঝোলা ঝোলা খাবি তো?
হ্যাঁ, ঝোলা ঝোলাই তো খিচুড়িটা ভালো লাগে।
এরকম ঝোলা?
হুম,
হ্যাঁ, নাকি আর একটু কমাবো? এই টেনে যাবে,
না আর একটু টানুক। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে এখানটা।
গুড়টা তো গলবে, তাই তো?
হুম, এটা নড়াতে থাকো, আমি যখন বলবো থামবা। দেখতেই পাচ্ছেন। হুম, তাহলে গরম থাকবে খিচুড়িটা, একদম গরম গরম, কারণ আজকে বেশ ঠান্ডা পড়েছে।
হুম,
আর খবরে বলছে বর্ষাও হবে, ঝড় মানে ঝড় হবে, কালবৈশাখী ঝড় যেটা হয় এখন
চৈত্র বৈশাখ মাসে
চৈত্র বৈশাখ মাসে। আর আমাদের এখানে ঠাকুরনগরে কিন্তু অলরেডি কিন্তু কীর্তনের দল কিন্তু এসে গেছে মা।
বারুণী।
হ্যাঁ, এই সামনে কবে নাকি স্নান।
হুম,
আর আপনারা কোন জায়গার থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কালারটা দেখুন আপনারা, জাস্ট একদম ঠাকুরবাড়ির অনুষ্ঠান বাড়ির মতো, অসাধারণ।
খিচুড়ি নাড়াতেই থাকতে হয়, নাহলে নিচে লেগে যায়।
আছে তাই তো?
হুম,
আলুটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর গলে গেছে,
আলু, কুমড়ো,
কুমড়ো একদম একদম পাতলা ঝাল ঝাল খিচুড়ি। আর সাথে কিন্তু থাকছে আমাদের আজকে
বাঁধাকপি চচ্চড়ি আর টমেটোর চাটনি।
বাঁধাকপি চচ্চড়ি আর হচ্ছে টমেটোর চাটনি। হ্যাঁ, এবার বলে দাও।
হ্যালো দর্শক বন্ধুরা, আমার এই খিচুড়ি রান্নার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন চ্যানেলটা।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমাদের খিচুড়িটা।
এখন নামিয়ে নিই, কারণ।
গ্যাসটা অফ করে নেওয়া আগে। এখন জাস্ট নামিয়ে নেবে। অসাধারণ ছিল খিচুড়িটার রান্নার পদ্ধতিটা, অসাধারণ, দেখতেই পাচ্ছেন একদম।